নিয়া বন্ধু রে একটা তাহাবিসি বানায়া দে, একটা মাদলি বানায়া দে। ওরে মোহরিয়া গিয়াছে বিয়ার সোয়ামি স্বপনে আইসে। ও মোর সাহাদের বানিয়া রে, ও মোর বহবের বানিয়া রে, ওরে জীবনে সাইরা নাকের লোক না দিলে মোরে। ওরে মোহরিয়া গিয়াছে বিয়ার সোয়ামি স্বপনে আইসে। যেই জন সোনারে বানিয়া হয় মিটি করে সোনা বানাইয়া ওজন করিয়া দেয়। ও মোর সাহাদের বানিয়া রে, ও মোর বহবের বানিয়া রে, ওরে জীবন সাইরা নাকের লোক না দিলে মোরে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার সোয়ামি স্বপনে আইসে।